আসসালামু আলাইকুম গাইস, আপনারা সবাই কেমন আছেন? আমি রিয়াজ আলম অনেক অনেক ভালো আছি। Welcome to my YouTube channel. তো গাইস, আজকে ব্লগটিতে আমরা যাচ্ছি ঈদের জন্য মার্কেট করতে রায়বাজার। ওখানে যা যা পাবো ওখান থেকে কিনে নেবো, আর যদি না পাই সামনের বার আমরা নিউ মার্কেট বা রনি মার্কেট যাবো। তো আজকে এই ব্লগটা অনেক সুন্দর হতে যাচ্ছে, সবাই পুরো গাইস, আমরা এতক্ষণ রিক্সায় ছিলাম, যার জন্য আমাদের ভয়েসটা বেশি একটা ভালো শোনা যাচ্ছিল না। এখন আমরা রিক্সা থেকে চলে এসেছি, আর এখন আমরা ঈদের ই দোকানে
তো গাইস এখন আমরা ওই দোকানে পাঞ্জাবি পাই নাই, তার জন্য আমরা এখন অন্য একটি দোকানে যাচ্ছি। আর ঈদের মার্কেট যেহেতু এক দোকান দেখাই কিনলে তো আর হবে না, দশ দোকান দেখবো এক দোকান থেকে কিনবো, এটাই হলো ঈদের নিয়ম, বুঝছেন? তো এখন আমরা যাচ্ছি অন্য একটি দোকানে। আর রায়বাজারেও কিন্তু মোটামুটি অনেক ভালো পাঞ্জাবি আছে, তবুও আমরা মানে আমাদের পছন্দ হইতেছিল না। লাস্টে এক দোকান থেকে আমি একটা পাঞ্জাবি নিয়ে নিলাম। আর এখানে আল্লাহ রে আল্লাহ যে পরিমাণ ভিড় বলার মতো না, দেখতেই তো পারতেছেন না, আটা যায় না কোনোভাবেই। মানুষ আর মানুষ, কি পরিমাণ ভিড়। আর মানে এই ঈদের সময়টা আইলে আর মার্কেট পুরা মানে গরম বানায় লায়। আর জামা কাপড়ের যে পরিমাণ দাম বাড়ে বলার মতন না রে ভাই রে ভাই। পাঞ্জাবির দাম চাই দুই হাজার তিন হাজার এরকম করে।
বাজারে এত জুতা থাকা সত্ত্বেও আমার কোনো জুতা পছন্দ হইলো না। দেখি এখন জুতা কিনতে আবার কোথায় যাওয়া লাগে আমার। তো গাইস, এখন আমাদের মানে জুতা আর একটা পাঞ্জাবি কেনা হয়ে গেছে। এখন আমরা আবারও চলে এসেছি নতুন আরেকটা দোকানে, দেখি এখান থেকে কি পাওয়া যায়। তো আবার আপনাদেরকে পরে জানাবো। আমি যেদিকে মানে যে আমার হাত যেদিকে থাকবো ওদিকে। না রবেল, এদিকে দেখ।
কোনটা?
কইলা দেখি।
হইব না তো, এটা বড়, এটা বড়।
এই করে পারফেক্ট।
কত করে?
ভাই, দামি কোন।
তিনশো পঞ্চাশ টাকা।
এর জন্য আমাদের ব্লগটি এই পর্যন্ত। আর ব্লগটি কার কাছে কেমন লেগেছে কমেন্টে জানাবেন। সবাই সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।